Good morning everyone, indoor আউটডোরের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। ব্লগের শুরুতেই আমি আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী সিটংয়ের ব্লগটা অনেকটা দেরি করে আসার জন্য। তো যেদিন আপনাদের ব্লগটা ঝেপির শেষ করেছিলাম সেদিন কথা দিয়েছিলাম যে সিটংয়ের ব্লগটা খুব তাড়াতাড়ি দেব। তো দেখুন, ঝেপি থেকে আমাদের গাড়িতে মালপত্র বোঝাই করা শুরু হয়ে গেছে। আমরা রওনা দিয়ে দিয়েছি ঝেপির থেকে সিটংয়ের উদ্দেশ্যে। আজকের দিনটা আমরা সিটংয়ে যাব, কালকের দিনটা সিটংয়ে থাকবো, তারপর সেখান থেকে আমরা রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। ঝেপি থেকে যখন সিটং উদ্দেশ্যে গাড়ি ছাড়লো, মংপো রোডের ওপর দিয়ে গাড়ি তখন যাচ্ছে। বেশ কিছুটা ভয়, বেশ কিছুটা রোমাঞ্চকর আর অসম্ভব সুন্দর প্রকৃতির সৌন্দর্যের মাঝখান থেকে আমাদের গাড়ি চলে যাচ্ছে সিটংয়ের পথে। চারদিকটা দেখতেই পাচ্ছ, পুরো কুয়াশা মেঘে ভরা, আর তার মাঝখান থেকে খানিকটা ভয় তো ভীষণই লাগছিল যে উল্টো দিক থেকে গাড়িটা যেন ঠিকঠাকভাবে আসে, আমরা যেন ঠিকঠাকভাবে বাচ্চা নিয়ে রয়েছি, সকলে যেন ঠিকঠাকভাবে পৌঁছই। যতই পাহাড়ের দিকে এগোচ্ছিলাম ততই যেন একদম কুয়াশা আর মেঘে যেন রাস্তা পুরো ঢেকে যাচ্ছিল। অসম্ভব সুন্দর একটা এক্সপিরিয়েন্স ছিল। তো চলো এবার যাওয়া যাক সিটংয়ের পথে। সিটং যখন যাব, সিটং যাওয়ার পথে আমাদের একটা রাস্তায় কিছুক্ষণের জন্য আমরা দাঁড়িয়েছিলাম। তো এটা একটা সাইট সিনের মধ্যেই পড়ে। এই জায়গাটার নাম হলো যোগীঘাট ব্রিজ। তো এই জায়গাটাকে আস্তে আস্তে কিন্তু আমাদের বেশ বিকেল হয়ে গিয়েছিল, কারণ আমরা রাস্তায় একটু লাঞ্চ করে বাচ্চা কাচ্চা নিয়ে বেরিয়েছিলাম, একটু সময় নিয়ে একটু তারপর আস্তে আস্তে গাড়ি চালিয়ে আসছিলাম বলে। তো দেখো, এই ব্রিজটা নতুন ব্রিজ। আমি তোমাদেরকে যেই ব্রিজটা দেখাচ্ছি সেই ব্রিজটা কিন্তু নতুন হয়েছে, আর ঠিক তার পাশেই দেখো আগাছাতে ভরে গেছে পুরনো ব্রিজটা। সেই ব্রিজটা কিন্তু ওনারা এখনও রেখে দিয়েছেন। ট্যুরিস্টরা যখনই যাবে তখন নতুন আর পুরাতনের ফারাকটা কিন্তু সামনাসামনি দেখতে পাবে। একদম দেখো নতুন ব্রিজের ওপর দিয়ে সাই সাই করে একদম গাড়ি যাচ্ছে, আর আমরা একটু সবাই নেমেছি একটু হাঁটাহাঁটি করব বলে, একটু ব্রিজে ছবি তুলবো বলে। আর তার নিচ দিয়েই কিন্তু বয়ে চলেছে খরস্রোতা নদী। একদম দেখো কি সুন্দর একটা দৃশ্য, অপূর্ব লাগছিল। একদম পড়ন্ত বিকেলবেলা, এদিকে সূর্য কিন্তু পাহাড়ের গায়ে ঢলে পড়েছে, আর তা মানে একদম ঠান্ডা কনকনে হাওয়া দিচ্ছে। আর ঝর্ণাভত জল দেখেই ওই ঝর্ণার যে জলটা নদীর আকারে বয়ে আসছে ব্রিজের নিচ থেকে, ওটা দেখে কিছুতেই আসতে চাইছিল না, ও ওখানে দাঁড়িয়ে জল দেখবে। এতটা সুন্দর এই জায়গাটা যে এখান থেকে একদমই যাওয়ার ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই, আমাদেরকে অনেকটা পথ এখনও যেতে হবে, কারণ সিটং যেতে তখনও যোগীঘাট থেকে প্রায় দু থেকে তিন ঘন্টার রাস্তা ছিল।
সিটংয়ের হোটেলে পৌঁছিয়ে দেখো গরম গরম পকোড়া আর দুধ চা রেডি। বাইরে কিন্তু বেশ অন্ধকার, চা বাগানের মধ্যে আমাদের হোটেল। আজ তোমাদেরকে হোটেলের ভ্লগ দেব না।
Good morning Sittong. আজ সকালটা শুরু করছি সিটং দিয়ে। দেখতে পাচ্ছ সিটং এর সকালের ভিউটা। আর ওই দেখো তার সাথে আমার ছোট্ট ছোট্ট পুচকি বেবিদের হ্যাপি চিলড্রেন্স ডে অনেক অনেক শুভেচ্ছা। ছোট্ট বাবুরা তার মা বাবার কোলে আলো করে থাকুক এবং ভালো থাকুক, সুস্থ থাকুক। এই যে স্বর্ণাভ ওর বাবার সাথে রেডি হয়ে গেছে। কাল তো অনেক রাতে এসেছিলাম এই হোটেলে, তাই তোমাদেরকে এত রাতে না এখানকার ভিডিও আমি একদমই করতে পারিনি আর খুব টায়ার্ডও ছিলাম। এই দেখো, দেখতে পাচ্ছ পাহাড়ের কোলে আমাদের ছোট্ট ছোট্ট কটেজ। এই কটেজে একজন রয়েছে, এটায় আমরা রয়েছি, ওখানে দোলনা রয়েছে, অসম্ভব সুন্দর। আর এই দেখো পুরো পাহাড়ের জায়গাটা এরকম রেলিং করে বাঁধানো রয়েছে। রাত্রেবেলা খুব সুন্দর লাইট জ্বলছিল, খুব ভালো লাগছিল দেখতে। আর এখানে দাঁড়িয়ে পুরো পাহাড়ের শোভাটা একদম তোমরা এনজয় করতে পারবে, অপূর্ব সুন্দর। কিন্তু আজকে না ওই দূরের পাহাড়গুলো থেকে কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটা পাওয়া যায়। তো এখানে আজকে মেঘলা, সেরকম ওই দূরের পাহাড়গুলো থাকাতে দেখা যাচ্ছে না, সকাল থেকে একটু একটু দেখা যাচ্ছিল। তো চলো তোমাদের আরেকটা সুন্দর জিনিস দেখাই। এখানে পুরো আমাদের এই হোমস্টেটা কিন্তু একদম চা বাগানের মধ্যে। তো চলো চা বাগানে যাওয়া যাক। সকাল সকাল ঘুরতে বেরোবো, কিন্তু হোটেল থেকে বললো যে ব্রেকফাস্ট রেডি আছে। এই যে দেখো আলুর সবজি দিয়েছে, আর এখানে গরম গরম লুচি। তো খেয়ে তারপর তোমাদেরকে চা বাগানে নিয়ে যাচ্ছি। এই দেখো চলে এসেছি ব্রেকফাস্ট সেরে চা বাগানে। দেখতে পাচ্ছ এই পুরোটা চা বাগান, তার মাঝখানে ওই যে দূরে আমাদের থাকার জায়গা। চা বাগানের কাল রাতে যখন এসেছিলাম খুব ভয় লাগছিল যে চা বাগানের আল দিয়ে হেঁটে হেঁটে আসতে হচ্ছিল। পাহাড়ি রাস্তা তো প্রচন্ড হাঁপ ধরে যাচ্ছে উঠতে নামতে গিয়ে, মানে শ্বাসের খুব প্রবলেম হচ্ছে। এটা অনেকটা উপরে। এই দেখো অপূর্ব। এদিকে স্বর্ণাবকর বাবা কাঁধে তুলে নিয়েছে, কোলে তুলে নিয়ে না আসা যাচ্ছে না, খুব প্রবলেম হচ্ছে। বাচ্চা তো ওরা এইভাবে হাঁটতে পারে না, খুব সমস্যায় পড়তে হচ্ছে।
অসাধারণ গো, এতটা হেঁটে আসলাম শুধু রাতেও আমি দেখতে পাইনি আর তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখতে পাচ্ছ
হ্যাঁ,
চারদিকটা সবুজে সবুজ, কোনো পলিউশন নেই, মাথার ওপর নীল আকাশ, একরাশ সাদা মেঘের ভেলা। প্রাণ খুলে শুধু শ্বাস নিতে হবে এখানে দাঁড়িয়ে। যদিও আজ আমাদের মন খুব খারাপ, আজ আমাদের ফিরে যাওয়া। অনেকটা নিচে নেমে এসেছি পুরো চা বাগানটা উপভোগ করব বলে। দেখো মনে হচ্ছে যেন সবুজ গালিচা পাতা রয়েছে, তার মাঝখানে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ? চোখ সার্থক। জীবনে পয়সা কামিয়ে যদি এইখা মানে এই দৃশ্যগুলো নাই দেখা হলো প্রকৃতি, জীবনটা বৃথা। বাই সন্টু, টাটা করে দাও।
দুপুরের লাঞ্চ আমাদের সকলের হয়ে গেছে। চা বাগান উপভোগ করে সোজা চলে গেছিলাম হোটেলে। হোটেলে গিয়ে দুপুরের লাঞ্চ করে এবার দেখো বেরিয়ে যাচ্ছি, কারণ ট্রেনের টাইম মানে হয়ে এসেছে। আর দেখতেই পাচ্ছ একদম সবুজ চা বাগান, সেই চা বাগানের আল দিয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে নিচে, কারণ হোটেলটা ছিল একদম পাহাড়ের ওপরে। আর ওই দূরে গাড়ি দাঁড়িয়ে আছে, লাগেজ বোঝাই করা হচ্ছে সেখানে।
ছুটি শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। পাঁচটা দিন হাসি মজা আনন্দে কিভাবে যে দাদা দিদি বাচ্চাদের নিয়ে কেটে গেছে সেটা কখনো ভাবতেই পারিনি। একরাশ মন খারাপ আর দুঃখ নিয়ে বাড়ি ফিরছি। যেতে ইচ্ছে করছে না এই চা বাগান থেকে, মানে এত সুন্দর জায়গায় মানে রিসর্টটা ছিল, কি আর বলবো। যাক, বাড়িতে ফিরতেই হবে, নিজের নিজের বাড়িতে সবাইকেই ফিরতে হবে, কাজকর্মের ছন্দে ফিরতে হবে। এখন রাতের ট্রেন, কাল সকালে বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার গুড মর্নিং বলবো। নতুন জীবন, নতুন কাজকর্ম আবার শুরু, ছুটি শেষ, কাজকর্ম শুরু।
যাওয়ার পথে ড্রাইভার দাদা বলল দুটো সাইট সিন পড়বে, তো আপনারা যাওয়ার পথে সেই দুটো দেখে নিন। তো চলে এসেছি নামচিন পোখরিতে। এই দেখো এখানে একটা লেক, লেকে যদিও এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে জল খুব একটা নেই, সেটা আমরা ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে একটু কেনাকাটা করে এবার আবার চলে যাচ্ছি আরেকটা সাইট সিনের উদ্দেশ্যে। এটা হলো আহলজারা ভিউ পয়েন্ট। এটা একদম পাহাড়ের অনেকটা উঁচুতে, এখান থেকে বেশ অনেকগুলো জায়গা দেখা যায়। দেখো গাড়ি আমাদের পার্কিংয়ে দাঁড়িয়ে পড়েছে, আর এখানে পার্কিংয়ের চার্টটাও তোমাদেরকে আমি দিয়ে দিলাম যে কার পার্কিংয়ের মূল্য কত। পার্কিংয়ের ওখানেই পাহাড়ি মানুষজন তো আর খুব একটা আমাদের মতন শহর অঞ্চলের কোলাহলে থাকে না, তাই তাদের বিনোদনের জন্য কিছু গেম শো তারা খেলে। এই দেখো হঠাৎ করে চোখে পড়লো, গোল হয়ে যারা আমাদের মতো পর্যটক ছিল তারা সকলেই উপভোগ করছিল তাদের এই গেম শোটা। তো আমিও কিছুটা মোবাইলে বন্দি করে নিলাম তাদের এই খেলাটা।
চলে গেলাম সোজা সেই ভিউ পয়েন্টে। এই দেখো এখানেও কিন্তু ছোট ছোট চা বাগান রয়েছে, আর অনেকটা নিচে ছিল ভিউ পয়েন্টের দিকটা। তো স্বর্ণাভকে নিয়ে আমার আর অর্ণবের পক্ষে খুব একটা পসিবল ছিল না অতটা নেমে যাওয়াটা। স্বর্ণাভ না থাকলে হয়তো আমাদের পক্ষে সম্ভব ছিল, অতটা গিয়ে আবার কোলে করে ওকে নিয়ে আসাটা যাচ্ছিল না, তাই আমরা দূর থেকেই দেখলাম। আর সেখানে বেশ মানে দার্জিলিংয়ে যাওয়ার কাছ থেকেই আমার খুব ইচ্ছা করছিল যে একটু সেজে চা বাগানিদের মতন করে ছবি তুলবো, তো সেখানেই সেজে একটু ছবি তুলে নিলাম। দেখো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই সব করতে করতেই একদম বিকেল হয়ে গেল। রাতে আমাদের ট্রেন, সোজা চলে এসেছি এনজিপি স্টেশনে। আর ওই দেখো স্বর্ণাভকে নিয়ে ওর বাবা সোজা কাঁধে তুলে নিয়ে যাচ্ছে, আর সামনে আমাদের কুলি দাদা। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।